আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটা কন্টেন্ট নিয়ে আলোচনা করব। সেই কন্টেন্টের বিষয় হচ্ছে যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বা গার্মেন্টস নিট কম্পোজিটে ফিনিশিং সেকশনের আরও কিছু গতকালকে আমি আলোচনা করেছিলাম, আরও কিছু বাকি রয়ে গেছে, সেটা আজকে আলোচনা করব। আপনারা যারা মাস্টার ডিগ্রি বা এমবিএ বা এমএ বা এমএসএস বা এমএসসি পাশ করে ঘরে বসে আছেন বা আদার্স জব খুঁজতেছেন, আমি তাদের তাদের জন্য আমি কিছু কথা বলতে চাই। আপনারা যারা চাকরি খুঁজতেছেন, চাকরির মার্কেট খুবই কঠিন, সো আপনারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমার এই কন্টেন্টগুলো দেখে দেখে শিখে যে কোনো জায়গায় M T O, that is management M T O management trainee officer হিসাবে কোথাও জয়েন করে নিজের ক্যারিয়ারকে সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছাতে পারবেন। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যদি কোনো শিক্ষিত বা মাস্টার ডিগ্রি বা এমবিএ বা এমএসএস বা এমএসসি পাস একটা ছেলে জাস্ট তিন বছর যদি কেউ কাজ করে এই লাইনে, সে ক্যারিয়ার ভালো সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছাতে পারবে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ফেসিলিটিস আমি মনে করি। সো আপনারা দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে জয়েন করেন এবং সবাই আমার কন্টেন্টগুলো লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার আমাকে উৎসাহ সহযোগিতা উৎসাহিত করুন। আমি আপনাদের সাথেই আছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ফিনিশিং গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যেটা আসল জায়গা, যে সবার লক্ষ্য গার্মেন্টস ইন্ডাস্ট্রির ফিনিশিং সেকশন, ওখান থেকে মূলত গার্মেন্টসের এক্সপেক্টরি বা shipment গুলো হয়। সো এটা একটা ইম্পর্টেন্ট এবং সবার সবার খেয়াল শুধু গার্মেন্টসের ফিনিশিংয়ের দিকে, packing list, packing list, packing list, packing list ready হয়েছে কিনা, প্যাকিং লিস্টে শর্ট shipment হচ্ছে কিনা, প্যাকিং লিস্টে প্লাস shipment হচ্ছে কিনা, সবার লক্ষ্য শুধু ফিনিশিং ডিপার্টমেন্টে বা ফিনিশিং সেকশনের দিকে। সো আজকের বাকি যে গতকালকের যে কন্টেন্টটা ছিল তার বাকি অংশগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এক্সপেক্টরি যেটা shipment হয়, shipment এর কীভাবে shipment হয় সেটা হচ্ছে যে একটা কার্টুন কীভাবে প্যাকিং হয়, প্যাকিং হওয়ার পরে প্যাকিং হওয়ার পরে যখন কার্টুনিং হয়, এখন কিভাবে এক্সপেক্টরি বা গুডস জাহাজে বা ইয়ে সিতে অথবা জাহাজে এবং প্লেনে যাবে, সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সেটা হচ্ছে যে অবশ্যই একটা কার্টুনের সিবিএম, কত সিবিএম গুডস আপনার হবে সেটা ফিনিশিংয়ের ইনচার্জের অবশ্যই দায়িত্ব যে কত সিবিএম গুডস আপনার এখানে আছে, নাহলে আপনি কার্গো বুকিং দিবেন কিভাবে। কার্গো বুকিং দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সিবিএম দরকার। সিবিএম বলতে কিউবিক মিটার, সিবিএম, কিউবিক মিটার। একটা কার্টুনের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা দিয়ে উচ্চতা মেজারমেন্ট করে কার্টুনের সিবিএম বের করা হয়। কারণ একটা কার্টুনের সিবিএম যদি বের করা হয় তাহলে আমার কতগুলো কার্টুন এই লটে shipment যাবে। একটা কার্টুনের সিবিএম যদি বের করা যায়, বাকি কার্টুনগুলো গুণ করে দিলে সিবিএম হয়ে যাবে। সেই ক্ষেত্রে সিবিএম হচ্ছে একটা কার্টুনের ভিতরে কতগুলা গুডস ঢুকবে, কার্টুনের মেজারমেন্ট কিভাবে দিবেন, এটা অবশ্যই ফিনিশিং ইনচার্জের একটা দায়িত্ব। অনেক সময় বাইরে রিকোয়ারমেন্ট দেওয়া থাকে, কিন্তু খেয়াল রাখতে হবে যে কার্টুনের ভিতরে যেন খালি স্পেস না থাকে। খালি স্পেস থাকলে অবশ্যই সেই কার্টুনগুলা একটার উপর একটা যখন লট পড়বে, চাপ পড়বে, তখন নিচের কার্টুনগুলা ড্যামেজ হয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। যদি carton full tight, full to the brim, full to full to the brim, এটা বলে কানায় কানায় পূর্ণ, মানে যত চাপাচাপি বা ঠাসাঠাসি করে গুডস ঢোকানো যায়, যত চাপাচাপি করে বা ঠাসাঠাসি করে গুডস ঢোকানো যায়, যেন ফাঁকা স্পেস কার্টুনের ভিতরে না থাকে, সেদিকে ফিনিশিং ইনচার্জের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি কোনো ক্রমে ফাঁকা থেকে যায় তাহলে নিচের কার্টুন বা নিচের যেগুলো লট চাপ পড়বে, নিচেরগুলো কার্টুন অবশ্যই ড্যামেজ হয়ে যাবে। সেক্ষেত্রে বাইরের থেকে অবশ্যই একটা ক্লেম আসতে পারে, সেই ক্লেমটা অবশ্যই ফাইন্যান্সিয়াল ক্লেম হতে পারে। সো সেদিকে লক্ষ্য রেখে ফিনিশিং ইনচার্জের কাজ করতে হবে। এখন কিউবিক মিটার কার্টুনের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, অনেকেই এটা সিবিএম জানে না, সিবিএম কিভাবে মেজারমেন্ট করতে হয়। তো কার্টুনের দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটা কিউবিক মিটার বের করা নিয়ম। এক কন্টেনার কিভাবে shipment করে, কন্টেনারে কন্টেনারে shipment যায়। কারণ কন্টেনার কি কন্টেনার কি ধরনের কন্টেনার, কয় ধরনের কন্টেনার আছে। কন্টেনার হচ্ছে টোয়েন্টি ফিট কন্টেনার। যদি আমার গুডস থাকে টোয়েন্টি ফিটের কন্টেনারের মতো, তাহলে আমি বুক দিব টোয়েন্টি ফিট কন্টেনার। যদি থাকে ফর্টি ফিটের গুডস হয়, যেহেতু আমার সিবিএম জানা আছে, সিবিএম জানা থাকলে তাহলে আমার টোয়েন্টি ফিট লাগবে অথবা ফর্টি ফিট লাগবে বা ফর্টি হাই কিউব লাগবে। সো এটা আমি জানতে পারবো। সো সেদিকে লক্ষ্য রেখে আমি কার্গো বুকিং দিব। Forty feet, twenty feet container, twenty feet, forty feet, forty high cube. তাহলে কন্টেনার হচ্ছে তিনভাবে কন্টেনার পাওয়া যায়, তিন ধরনের কন্টেনার পাওয়া যায়। একটা হচ্ছে যে টোয়েন্টি ফিট, একটা হচ্ছে ফর্টি ফিট, একটা হচ্ছে ফর্টি হাই কিউব। সো আমাদের সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে বুকিং দিতে হবে। এবং কিউবিক এবং গ্রোস ওয়েট এবং নেট ওয়েট কার্টুনের গায়ে অবশ্যই লেখা থাকতে হবে, যেন ডিসক্রিপেন্সি হওয়ার কোনো সুযোগ নাই। সেটা প্যাকিং লিস্টে উল্লেখ থাকবে যে গ্রস ওয়েট এবং নোট নেট ওয়েট। নেট ওয়েট এবং গ্রস ওয়েট যদি উল্লেখ না থাকে তাহলে সেটা হবে না। অবশ্যই প্রত্যেকটা কার্টুনের গায়ে গ্রস ওয়েট এবং নেট ওয়েট উল্লেখ করতে হবে এবং কার্টুনের সিরিয়াল নাম্বার থাকতে হবে। কার্টুনের প্রত্যেকটা কার্টুনের এক থেকে যদি দশ হাজার কার্টুন হয় তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে দশ হাজার পর্যন্ত কার্টুনের উল্লেখ থাকতে হবে। এবং একটা অফ নাম্বার, সেটাকে অফ নাম্বার বলে, অফ নাম্বার থাকতে হবে, একটা বাইরের দেওয়া অফ নাম্বার থাকে, সে অফ নাম্বার। এবং কার্টুনের গায়ে অবশ্যই কার্টুন স্টিকার থাকে, সেখানে শিপিং মার্ক থাকে, কোন দেশে যাবে এবং ওর ভিতরে কত পিস গুডস আছে এবং কোন সাইজের কত পিস গুডস ওই কার্টুনের ভিতরে আছে, এটাকে কার্টুন স্টিকার এবং শিপিং মার্ক। এবং কার্টুন স্টিকারের গায়ে থাকবে যে কোন সাইজের কত পিস গুডস ওই কার্টুনের ভিতরে আছে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো মিসিং না হয়। যেহেতু দিলাম আমি লিখলাম small medi small medium large X L, goods ভিতরে ঢুকালাম লার্জ এক্সেল আন্দা গুন্দা ঢুকাই দিয়ে আমরা একটা বিভ্রান্তি সৃষ্টি, অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি হয়, এটা বাইরের কাছ থেকে অবশ্যই সেলস ক্লেম আসতে পারে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো সেলস ক্লেম না হয় এবং কার্টুনের ভিতরে যেন কোনো কম পরিমাণে কোনো কোয়ান্টিটি যেন কম না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। যে অ্যাজ পার আমরা যেভাবে কার্টুন স্টিকারে লেখা আছে quantity in piece, size wise in piece, আমাদের ঠিক সেভাবে কার্টুনের ভিতরে গুডস সেভাবে ঢুকাইতে হবে। এটা অবশ্যই ফিনিশিং ইনচার্জের দায়িত্ব ও কর্তব্য। এটাকে অবশ্যই যদি অবহেলা করা যায় তাহলে অবশ্যই বাইরের ইন থেকে বাইরের ইন থেকে অবশ্যই সেলস ক্লেম দিবে এবং ফাইন্যান্সিয়াল অনেক লুজার হতে হবে তখন। তো আজকের বিষয়ে আমি আলোচনা করলাম আমাদের C B M, that is কিউবিক মিটার, কার্টুনের একটা কার্টুনের দৈর্ঘ্য, একটা কার্টুনের প্রস্থ, সেই কার্টুনের উচ্চতা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা দিয়ে গুণ করলে এক কার্টুনের সিবিএম কিউবিক মিটার বেরোবে। একটা কার্টুনের কিউবিক মিটার বের করতে পারলে আমি পাঁচশো কার্টুনের বের করতে পারবো, আটশো পারবো, দশ হাজার পারবো, হতে পারে রিস্ক কার্টুন যা হবে আমার পিও হিসেবে বা যে পিওর এগেনস্টে সেটা আমি বের করতে পারবো। তো কিউবিক মিটার বের হয়ে গেল। এখন আমি কন্টেনার বুকিং দিব, কন্টেনার আছে টোয়েন্টি ফিট, ফর্টি ফিট এবং ফর্টি হাই কিউব। তো আমার আজকের কন্টেন্টের বিষয় ছিল ফিনিশিং সেকশনের ও শিপিং মার্ক এবং কার্টুন স্টিকার। কার্টুন স্টিকার এবং শিপিং মার্ক অবশ্যই বায়ারের ইনস্ট্রাকশন অনুযায়ী সেটা কার্টুনের গায়ে লাগাতে হবে, কারণ সেখানে থাকবে কার্টুনের সিরিয়াল নাম্বার থাকবে, কার্টুনের অফ নাম্বার থাকবে, সব কিছু মিলে shipment চলে যাবে, যেটা বায়ার এবং কাস্টমস, এখানে কাস্টমসের সব সুন্দর করে যেন লেখা থাকে, সেটা কাস্টমসের ঝামেলা করবে, না হলে ঝামেলা করতে পারে। এবং shipment এর সাথে এক পিস করে শিপিং স্যাম্পল দিতে হয় যেন বুঝতে পারে যে এই ধরনের গুডস কার্টুনের ভিতরে আছে, সেদিকে লক্ষ্য আমাদের আগাইতে ফিনিশিং ইনচার্জের দায়িত্ব ও কর্তব্য পালন করতে হবে। তো আপনারা আমার সাথেই থাকবেন এবং যারা বেকারত্ব নিয়ে বেকারত্বের গ্লানি নিয়ে ঘুরতেছেন তাদের আর দেরি নয়, তারা আমার পেজটাকে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনারা অবশ্যই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আপনারা ক্যারিয়ার করতে পারবেন। সবাই ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।